Hi everyone, welcome to Teen's Buddy Arunima. আজকে ক্লাস সেভেনের অষ্টম চ্যাপ্টার থেকে মানুষের বিভিন্ন পেশা, সমস্যা ও রোগ নিয়ে আলোচনা করব। যেহেতু পরীক্ষার সামনে, সেজন্য আমি এখন প্রশ্ন উত্তর বেসিসে পড়াচ্ছি। চলো শুরু করা যাক। প্রথম যে প্রশ্ন এই অংশটা থেকে, সেটা হলো তেজস্ক্রিয় পদার্থ কাকে বলে, উদাহরণ। এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট, বারবার প্রশ্ন আসে, খুব ভালো করে পড়বে। ইউরেনিয়াম, প্লুটোনিয়াম প্রভৃতি পদার্থ ও তাদের যৌগ, মানে এই পদার্থগুলো এবং তাদের যৌগগুলো থেকে একরকম তেজস্ক্রিয় রশ্মি বার হয়, যেটা চোখে দেখা যায় না কিন্তু বার হয়। এবার এই যে রশ্মিগুলো কিন্তু আমাদের শরীরে যদি এসে পড়ে, বিভিন্ন ক্ষতি করে, কোষ নষ্ট করে দেয়, ইভেন ক্যান্সার অবধি হতে পারে। এদেরকে তেজস্ক্রিয় পদার্থ বলে, ঠিক আছে? সেই জন্য এই পদার্থগুলো যখন রাখা হয় জিঙ্কের মধ্যে রাখা হয়, যাতে এদের তেজস্ক্রিয়তা সেই বক্স থেকে বাইরে না যায়, ঠিক আছে? এক্স রশ্মি কী কী ক্ষতি করে? দেখো, এক্স রশ্মি দিয়ে তো আমাদের যখন ধরো তোমার এক্স রে হয়, তখন কি করা হয় যে এক্স রশ্মিকেই ব্যবহার করা হয়, কিন্তু তার জন্য তোমাদের যদি কারো হয়ে থাকে, তোমরা জানো যে যে জায়গায় ধরো চেস্টের এক্স রে হচ্ছে, সেক্ষেত্রে চেস্ট বাদ দিয়ে বাকি অংশটা কিন্তু ওরা একটা মোটা কিছু কভার দিয়ে ঢেকে দেয়। তার মানে যে জায়গাটায় এই রশ্মি লাগবে সেই জায়গাটা ব্যতীত অন্য কোনো কোষে যাতে অতিরিক্ত এক্স রে না লাগে সেই জন্য প্রোটেকশান দেওয়া হয়। এবার এক্স রে কিন্তু একবার বা দুবারে খুব ক্ষতি করে না, কিন্তু যদি বারবার করা হয়, ফ্রিকোয়েন্টলি করা হয়, তাদের ক্ষেত্রে ক্ষতি করে। বিশেষ করে এক্স রে যারা করে, যে সমস্ত টেকনিশিয়ান আছেন, তাদের ক্ষেত্রে এই এক্স রশ্মি কিন্তু অনেক বেশি ক্ষতিকারক, সেজন্য তাদের সেই প্রোটেকশান নেওয়া নিতে হয়। এক্স রশ্মি বারবার কোষের সংস্পর্শে যদি আসে, কোষের স্বাভাবিক ক্রিয়া নষ্ট হয়, এমনকি কোষটাও নষ্ট হয়ে যায়। তারপরে প্রশ্ন হলো, কায়িক শ্রম কম কিন্তু মানসিক শ্রম বেশি, তাদের ক্ষেত্রে কি কি সমস্যা দেখা যায়? হুম মানে যে সমস্ত পেশায় কায়িক শ্রম কম, মানসিক শ্রম বেশি, সে সমস্ত মানুষদের কি কি রোগ হতে পারে? বর্তমানে যেগুলো দেখা যাচ্ছে যে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, অ্যাথেরোস্ক্লেরোসিস মানে হলো তোমার রক্ত যে শিরা ধমনীগুলোর মানে আকার কমে আসা, তার গায়ে ফ্যাটের লেয়ার জমে সেই ধমনির ভিতর দিয়ে যে রক্ত প্রবাহ সেইটা কমে আসে আসে বাত, ঘাড়ে ব্যথা, অনিদ্রা, এগুলো সব হলো এই জাতীয় পেশার সাথে সংযুক্ত রোগ। এর পরের যে প্রশ্ন সেটা হলো এক্স রশ্মি নিম্নলিখিত অঙ্গে কী কী প্রভাব ফেলে? খাদ্যনালীতে কী প্রভাব ফেলে? ফুসফুসে অস্থিমজ্জা। খাদ্যনালীতে রক্তক্ষরণ ঘটায়, বমিভাব হয়, ফুসফুসের জন্য শ্বাসকষ্ট হয়, আর অস্থিমজ্জাতে রক্তকোষ তৈরি হয় না। তারপর হলো প্রাচীন মিশরীয়রা পোড়ামাটির বাসন অলঙ্কৃত করতে কোন ধাতুর ব্যবহার করতো? তামা। তারপর হলো খনির বদ্ধ বাতাসের মধ্যে কোন গ্যাস থাকলে শ্রমিকদের মৃত্যুর সম্ভাবনা থাকে? Carbon monoxide, C O, carbon monoxide. তারপর হলো প্রসাধনী সামগ্রী, সুতি বস্ত্র ইত্যাদি রং করতে কোন রাসায়নিক যৌগ ব্যবহার করা হয়? এটা হলো সংশ্লেষিত জৈব রঞ্জক ব্যবহার করা হয়।
পরের যে প্রশ্ন সেটা হলো দেওয়ালের রং, খেলনা, গাড়ির ব্যাটারি তৈরি করতে কোন ধাতু বা ধাতুর যৌগ ব্যবহার করা হয়? সেটা হলো সীসা। তারপর হলো মৃদু আলোতে দীর্ঘ সময় লিখলে কী সমস্যা হয়? মাথা ব্যথা করে, চোখে ঝাপসা দেখে। দীর্ঘ ডার্ক রুমে একটানা অনেকক্ষণ ধরে কাজ করলে কী সমস্যা হয়? ডার্ক রুমে অনেকক্ষণ কাজ করার পরে যখন ব্রাইট লাইটে বার হয় তখন চোখ ঝলসে যায়। তারপর হলো শব্দের কারণে কি কি রোগ সৃষ্টি হতে পারে, মানে শব্দের জন্য পেশাগত কারণে যাদের অত্যধিক বেশি শব্দের মধ্যে যেতে হয় তাদের কি কি সমস্যা হতে পারে? বধিরতা, মাথা ঘোরা, মাথা ব্যথা, বুক ধড়ফড় করা, হৃদযন্ত্রে ব্যথা, এগুলো হতে পারে। এখন আসি স্বাস্থ্যের প্রকৃতিতে। এর প্রথম যে প্রশ্ন সেটা হলো রোগ সৃষ্টির কারণ কি কি। রোগ সৃষ্টির জন্য তিনটে কারণ আছে। প্রধানত জীবাণু, রোগের জন্য যে দায়ী জীবাণু, এছাড়াও পোষক যে রোগটাকে নিয়ে এক দেহ থেকে অন্য দেহে বহন করছে, তাছাড়া হলো পরিবেশ, পরিবেশের ক্ষেত্রেও পরিবেশ তুমি কোথায় রয়েছো সেটারও একটা প্রভাব আছে রোগের ক্ষেত্রে। তারপর হলো স্বাস্থ্য রক্ষাকরণ কী কীভাবে সম্ভব। প্রথমটা হলো টিকাকরণ, তা দ্বিতীয় হলো খাদ্য বহির্ভূত পুষ্টু পুষ্টি উপাদান যোগ করতে হবে, মানে যার শরীরে যেটা কম আছে, যেটার অভাব আছে সেইটাকে দিতে হবে। তারপর হলো রোগ নির্ণয় ও চিকিৎসা। তারপর হলো ভিন্ন দক্ষতা সম্পন্ন মানুষের পুনর্বাসন, মানে বিভিন্ন যারা ধরো একটু অন্যভাবে দক্ষ সেই সমস্ত মানুষকে আলাদাভাবে তাদেরকে পুনর্বাসন, মানে তাদেরকে একত্রিত করে তাদের শক্তিটাকে ওরমভাবে ব্যবহার করা। জীবন কুশলতা শিক্ষা, ঠিক আছে, মানে লাইফে এই যে স্ট্রেস, এই যে চিন্তা, কোথায় কীরমভাবে মানে আমরা রিয়্যাক্ট করব, এইগুলো নিয়ে যে জীবন কুশলতা শিক্ষা সেটাও আমাদের রপ্ত করতে হবে, তবেই আমাদের কিন্তু স্বাস্থ্য ভালো থাকবে। এর পরের প্রশ্ন হলো জীবন কুশলতা শিক্ষা কি? জীবনে চলার পথে বিভিন্ন সমস্যার মুখোমুখি হতে হয়, তাকে মোকাবিলা করা, তারপর আমাদের যে মানসিক চাপ সেটাকে কাটিয়ে ওঠা, সিদ্ধান্ত গ্রহণ, সামাজিক সম্পর্ক তৈরি, আবেগ নিয়ন্ত্রণ, এই সমস্তগুলোর মধ্যে দিয়ে সংবেদনশীল ও সমাজ মনস্ক মানুষ হিসাবে গড়ে তোলার যে শিক্ষা সেটাই হলো জীবন কুশলতা শিক্ষা। তারপর হলো হু কি, ডাব্লিউ এইচ ও কি, সবকটা ক্যাপিটাল, ঠিক আছে, এটা একটা বড় নামের ছোট অংশ, সেই জন্য এটাকে সবকটা ক্যাপিটালে লেখে। এর পুরো নাম হলো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এটা রাষ্ট্রসংঘের অধীন। এই যে সংস্থা কি করে, স্বাস্থ্য নিয়ে গবেষণা করে। এটা মানে যখন স্থাপিত হয় সেটা হলো উনিশশো উনপঞ্চাশের নাইনথ এপ্রিল স্থাপিত হয়। এর যে প্রধান হেডকোয়ার্টার সেটা আছে সুইজারল্যান্ডের জেনিভায়। এছাড়াও এই এর যে বিভিন্ন যে মানে আরও যে ব্রাঞ্চ আর কি, সেগুলো ভারতের পৃথিবীর সমস্ত জায়গাতেই আছে, কিন্তু প্রধান যে হেডকোয়ার্টার সেটা হলো সুইজারল্যান্ডের জেনিভায়। তারপরে প্রশ্ন হলো ইউনিসেফ কি? এটাও একটা বড় নামের ছোট অংশ। এবার বড় নামটা হলো United Nations International Children's Emergency Fund. তাহলে বুঝতেই পারছো ইউনাইটেড নেশনস ইন্টারন্যাশনাল চিলড্রেন্স নাম থেকেই বুঝতে পারছো এই যে সংস্থা, এরা বিভিন্ন উন্নয়নশীল দেশগুলোতে মা এবং শিশুর স্বাস্থ্য নিয়ে কাজ করে। এটাও একটা রাষ্ট্রসংঘের অধীন।
এটা উনিশশো ছেচল্লিশে এগারোই ডিসেম্বর প্রথম স্থাপিত হয়, ঠিক আছে। তাহলে এই হু আর ইউনিসেফ দিয়ে কিন্তু প্রশ্ন আসে, খুব ভালো করে পড়তে হবে। এদের কাজ কি সেটাও আসে, মানে এ যেমন স্বাস্থ্য নিয়ে গবেষণা করে, এ যেমন আরও স্পেসিফিক মানে উন্নয়নশীল দেশগুলোতে, যেমন আমাদের দেশ উন্নয়নশীল দেশ, এই সমস্ত দেশগুলোতে মা শিশু স্বাস্থ্য নিয়ে কাজ করছে হলো ইউনিসেফ, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই স্বাস্থ্য, স্বাস্থ্যের প্রকৃতির আরও কিছু প্রশ্ন পরের পর্বে আসবে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব বাটন ক্লিক করলে তার পাশে বেল অ্যাপিয়ার করবে, তখন সেই বেলের মধ্যে গিয়ে অল বাটন ক্লিক করে দেবে, সেক্ষেত্রে তোমরা সমস্ত নোটিফিকেশান পেয়ে যাবে। Thank you.